ওম শ্রী পরমাত্মনে নমঃ। গুরু মহারাজের শ্রীচরণে জানাই আমার শতকোটি প্রণাম। Paramhans Gyananand মহারাজ রচিত গিরি গঙ্গাধারা কাব্যগ্রন্থের দীর্ঘই বিভাগের অষ্টম কবিতা ঈশ্বর তোমার সেই হরিদ্বার। এই কবিতায় যোগীবর বলেছেন, হরিপদাশ্রিতা গঙ্গামাতা হরিদ্বারে ধরণীর পরে অবতীর্ণ হলেন। হিমালয় সম দুর্গম গিরি লঙ্ঘন করে জীবজগতের উদ্ধারের জন্য তার আগমন। জ্ঞানানন্দ মহারাজ আরও স্পষ্ট করে জগৎবাসীকে বোঝালেন, পরের জন্য কষ্ট না করে কেউ পরের মুখে হাসি ফোটাতে পারে না। পরিশ্রম তখনই সার্থক হয় পরের সুখ হলে, অপরের সুখ হলেই নিজের জীবন খুশিতে ভরে ওঠে। শুরু করছি দীর্ঘই বিভাগের অষ্টম কবিতা ঈশ্বর তোমার সেই হরিদ্বার। ঈশ্বর তোমার সেই হরিদ্বার, যেখানে গঙ্গা মাতা ধরণীর পরে অবতীর্ণ হলেন, যিনি হরিপদাশ্রিতা। হিমালয় সমদুর্গম গিরি করিলেন লঙ্ঘন, জীবজগতের উদ্ধার হেতু হল তাঁর আগমন। পরোপকারের ব্রতানুষ্ঠানে সহিয়া শতেক কষ্ট, অতি দুর্গম পথযাত্রায় সময় হয়নি নষ্ট। স্পষ্ট করিয়া বোঝালেন তিনি, শোনো হে জগৎবাসী, কষ্ট না করে পরের মুখেতে কে কবে ফোটায় হাসি। পরিশ্রম তখনই সার্থক হয় পরের হইলে সুখ, অপরের সুখে তোমার জীবনে খুশিতে ভরিবে বুক। অহরহ করি হর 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 বহে সাগরের পানে, জ্ঞানানন্দ কহে জীবন সার্থক সবে হরি বর্তমানে। হরি ওম তৎসৎ।